শালার মালিক যে কই গেল? সেই গতকালকে কয়েকটা শুকনা কাঁঠালের ডাল পাইতা দিয়ে গেছিল, খাইছি। আজকে ক্ষুধায় অন্তরটা জ্বইলা যাইতাছে, এখনো মালিকের খবর নাই। আমার কথা মনে আছে কি না আমি জানি না।
কিরে ছাগল, তোর আবার কি হয়েছে? এত কান্নাকাটি করিস কেন? খাবার তো আমারও দেয় নাই, তোর মতো তো অধৈর্য না। মালিক কাজে গেছে, বাসায় আসলেই আমাদের খাবার দেবো, চিন্তা করিস না।
আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, গরু বান্দিছে আমগর সাইরা দিছে, ধান খাইতে কত মজা রে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহ কি মজা। গরু তোদেরকে বেঁধে রেখে গেছে রে, আর আমাদেরকে ছেড়ে দিয়ে গেছে। কত মজা করে ধান খাচ্ছি, তোদের খুব হিংসা হচ্ছে তাই না? আহা কি আনন্দ আকাশে বাতাসে। ছাগল, আমাদেরকে টেস মারিস, মজা করে ধান খাচ্ছিস, খা খা, যত মজা তত সাজা। পেট যখন ফুলতে শুরু করবে তখন শ্বাস নিয়ে সারতে পারবে না, বুঝছিস? খা খা, জন্মের খাওয়া। ওরে আল্লাহ রে, বাঁচাও রে আল্লাহ, কি খাওয়া খাইছি রে ভাই, ধান খায়া পেট ফুলে গেছে। আমার মালিক কই? ও মালিক, মালিক আমাদেরকে ডাক্তারের বাসায় নাও মালিক, আর জীবন বাঁচে না মালিক, পেট ফুলে গেছে মালিক। আহারে, গরুর কথাই না সত্যি হইল, আমার পেটটা ফুলে গেছে রে ভাই, আমি আর বাঁচবো না। মালিক আমাদেরকে ডাক্তারখানায় নাও মালিক, আমাকে ডাক্তারের কাছে নাও। আল্লাহ আল্লাহ, মরে গেলাম রে বাবা, মরে গেলাম, মরে গেলাম রে বাবা, বাঁচাও বাঁচাও।
কি রে বীর বাহাদুর, এখন লাফালাফি করিস কেন, কান্নাকাটি করিস কেন? আগেই বলেছিলাম বেশি লাফালাফি করিস না, যত মজা তত সাজা। কথা তো শুনলি না, এখন কান্নাস কে? হা হা, কি মজা কি মজা, আহা কি আনন্দ আকাশে। হ্যাঁ রে ভাই, তোরা আমাকে আর টিস মারিস না, না বুঝে আমি তোদেরকে অনেক কিছুই বলেছি, অনেক টিস মেরেছি, আমারই ভুল হয়ে গেছে, আমারে তোরা মাফ করে দিস। আমি অনেক কষ্ট পাইতেছি, আমার পেটটা অনেক ফুলে গেছে, হয়তো আমি বাঁচবো না রে ভাই, আমারে আল্লাহর হস্তে মাফ করিস, তোরা আর টিস মারিস না, আমার জন্য দোয়া করিস। আসলে আপনারা ভাইরা আপনারা আমার থেকে শিক্ষা নেন, আপনারা কেউ আল্লাহ কারো বিপদে টেস মারবেন না, আর খাবার হলে অতিরিক্ত খাবার খাবেন না, তাহলে কিন্তু আমার মতো পেট ফুলে মরবেন, কান্নাকাটি করবেন, তখন নিজের বিপদে আর কেউ আগায় আসবে না। ভাইয়েরা আমার, আপনাদের কাছে অনুরোধ, আপনারা পরের বিপদে খুশি হবেন না, কারণ নিজের বিপদ হতে কতক্ষণ আর।